আমি বউ পাগলা।
ও তো আনেনি, বাড়িতে রোগের গোডাউন এসছি।
এটা ছিল না মেয়ে ছেলে রে, রাঙিয়ে একটা ধমক দিলে এক নম্বর করে ফেলে। চুপ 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 চুপ, সাইডে এসো, সাইডে এসো।
সর্বনাশ, গাধা পুঁজি থেকে উলে খাড়া দিয়েছি, তাহলে তো কেঁদে হবেই।
কই গো শুনছো?
কি হলো?
আজকে আমি মায়ের বাড়িতে যাচ্ছি, সমস্ত কাজকর্ম করে রেখে দিবা।
ঠিক আছে।
আর শোনো, আজকে আমি বিকালে বাড়ি আসবো, ভাত মাত রেঁধে থুয়ে দিবা। ভাত যদি না রাঁধো না তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। হ্যাঁ বলে দিলাম।
ঠিক আছে, রেঁধে থুয়ে দেবো। আল্লাহ, আমার কপালে যে কি যে বউ জুটেছে, বউ তো নয় একবারে কারেন্টে চারশো চুয়াল্লিশ ভোল্ট। যাই কাজগুলো করে লেগে, নাহলে আবার এইসব কারেন্টে শর্ট মারবে।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
আজ কম পয়সায় বাজার করেছি, বসান দিয়েছি। কই মাজিয়া, হাটের বাজারটা লাও।
হ্যাঁ কি বলছো?
বাজার লাও।
ওরে কলা ব্যাংক, তোমাকে আমি বলেছি না তাজা তাজা সবজি আনবে, তুমি মরা কেন সবজি এনেছো? এগুলো কিনতে টাকা লাগে না?
তুমি বুঝতে পারছো না, এগুলো অল্প টাকায় পাওয়া গেছে, অল্প পয়সা হাত হয়ে গেছে।
এই কলা ব্যাঙের পাল্লায় পড়ে না আমার তাজা শরীর মরা হয়ে গেল। ও শুধু টাকাকে ভালোবাসে, বউকে ভালোবাসে। হাট করে এনেছো, ভালো কথা। এবার গিয়ে রান্না বাসা, একটা সিরিয়াল আছে আমি দেখবো দেখাবো, তাড়াতাড়ি যেন রান্না হয়।
কথা মতন আমি কাজ করবো নাকি আমার ইচ্ছা মতন করবো?
কি বললা কলা ব্যাংক, তুমি আমার কথা অমান্য করছো?
আমি বাসন মাজবো, তারপরে রান্না বসাবো।
ঠিক আছে কলা ব্যাংক, তুমি তাই করো।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
আল্লাহ, কপাল বলে যে কি বউ পেয়েছি, কথা বললে মনে হচ্ছে সাপের বিষ বেড়াচ্ছে। যাই ভাতগুলা চাপিয়ে দিই।
ও গো শুনছো, চুলকানির জ্বালায় থাকতে পারছি না।
আ
তোমাকে বললাম চুলকানির ওষুধ এনে দিতে, তা না কুটিকে অ্যালার্জির ওষুধ এনে দিয়ে। অ্যালার্জির ওষুধে কি চুলকানি ভালো হয়?
কানের কাছে ঘেনার ঘেনার করো না, একটু আরামে বসতে দাও। ও তো আনেনি, বাড়িতে রোগের গোডাউন এসছি।
তুমি আর কি বুঝবা, যার চুলকানি হয় তেই বুঝে চুলকানির কেমন মর্ম। পাশের বাড়ি গিয়ে দেখো সোহনকে আর ইঞ্জুকে, বউয়ের সব কাজ করে দেয়। কত ভালোবাসে, বউয়ের ওপর কত মায়া।
ওদের মতন এত বইয়ের গোলাম না, তাই বাড়িতে বসে বসে মেয়ে ছেলে কাজ করবো।
আর কপাল খারাপ, তাই তোমার মতো মুখ পোড়া স্বামী পেয়েছি। চুলকানি জ্বালায় থাকতে পারছি না, চামড়া উঠে গেল, আমাকে ওষুধ আনতে যেতে হবে, যাই।
কাজ কাম করছে কি করেনি, যদি না করে না তাহলে খবর খারাপ।
হ্যালো, কি করছো?
হ্যাঁ আমি বসে আছি, অনেকদিন পর আমার কথা মনে পড়লো। তুমি কেমন আছো?
আর বলো না, আমি বিয়ে করে যা পস্তাচ্ছি, আর এমন জল্লাদ বউ পেয়েছি, ওইরকম বউ যেন আর কারোর ভাগ্যতে যেন না মিলে। ওইরকম বউ থাকা মানে না থাকা ভালো। আবার চলে আসবে কিছুক্ষণ পর। এই রাখছি রাখছি, আমার জল্লাদ বউটা চলে এসেছে।
কি তুমি কাকে ফোন করছিলে গো?
ও কাকে কাউকে না তো, আমার ওই কলেজ বন্ধুকে ফোন করছিলাম।
তোমার বন্ধুকে যখন ফোন করছিলে তখন আমাকে দেখে কেন ভয় করলা? দাও তোমার মোবাইলটা দাও।
ধুয়ে ফেলবে নাকি রে, আড়ালে লুকে তো প্রেম করছি।
তোমার মোবাইলের নতুন নাম্বার কার গো? আমাকে রেখে আবার প্রেম করছিলা নাকি?
কো না না, আমি প্রেম করছিলাম না তো, আমার বন্ধুর নাম্বার ওটা নতুন।
বন্ধু নাম্বার দেখে তুমি নেমে আসো।
ওরে আল্লাহ,
ওরে তোমার শাস্তি এটা, তুমি একশো বার কান ধরে উঠা বসা করো।
এক দুই তিন চার পাঁচ বারো কুড়ি পঞ্চাশ।
এই এটা কি গুণা না হয়ে যা?
কো কিছু গুনিনি তো,
প্রেম করতে খুব ভালো লাগছে আর গুনার বেলায় ভুল হয়।
ভুল হয়ে গেছে, আবার গুনছি। এক দুই,
ঠিক আছে ঠিক আছে, রান্না বান্না করেছো তো?
হ্যাঁ করেছি। তোমার লেগে যা রান্না করেছি না আজকে, আজ যদি খেয়ে দেখো আর কোনোদিন ভুলতে পারবে না।
ওরে আমার মরার বলদ রে। হুম। মার্জিয়া, ও মার্জিয়া আছো গো?
হ্যাঁ আছি, ভেতরে এসো বসো।
হ্যাঁ যাই।
বসো।
হ্যাঁ বসছি। তোমার স্বামী কোথায় গেছে?
মাঠে ঘাস কাটতে পাঠিয়েছি।
তোমার স্বামীকে ভেড়া করে রাখতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী আমার কথায় উঠে আর বসে। বাঁশ গাছকে যদি তেজপাতা বলি ও সেটাই বলে।
আর আমারটা তো আমার চোখের ইশারা ব্রেক ড্যান্স করে। ওদেরকে এরকম ভাবে রাখতে হবে, মাথায় উঠতে দেওয়া যাবে না কো, না হলে বিশাল ব্যাপার হয়ে যাবে, সহ্য করতে পারবো না, বুঝলে তো?
হ্যাঁ।
এই আগুন আর কতকাল পোহাবো, এই অত্যাচার শেষ হবে না।
ওই বন্ধু, একলা একলা কি খাওয়াচ্ছিস রে, এখানে আয়।
আর বলিস না বন্ধু, বইয়ের জ্বালা কি বড় জ্বালা, কি করবো বন্ধু বল।
তাই তো রে বন্ধু, তোর মতন আমারই একই কেস। তো বস, কিছু বার করতে পারে কি দেখি, কি করা যায় বইয়েদের জ্বালায়।
আর বলিস না বন্ধু, বইয়েদের যা অত্যাচার ইংরেজিতেও বেশি অত্যাচার।
তা কি করা যায় এর এর লেগে বইয়েদের জ্বালায়?
চল বন্ধু থানায় যাই, দে পুরুষ নির্যাতন কেস দেবো।
যা একবার থানায়, কেস তো লিবেই না, ঘুরে উল্টে আমাদেরকে ঝোলাবে, দে রুলের বাড়ি দিবে পেছনে।
কি ব্যাপার, দুই দাদু ভাই বসে কি গল্প হচ্ছে?
আর বলিও না দাদু ভাই, বইয়ের হচ্ছে তার আমরা শেষ হয়ে গেলাম।
বউয়ের অত্যাচার মানে?
গিন্নিরা আমাদেরকে চাকরের মতো খাটিলাই।
বলিস কি রে, বউয়ের অত্যাচার করে?
হ্যাঁ
হ্যাঁ দাদু ভাই,
তোদেরকে একটু ভালো করে দেখি।
তোরা বেটা ছিলে না মেয়ে ছিলে রে? হ্যাঁ,
কেন আমরা বেটা ছেলে?
তোর দাদিকে চোখ রাঙিয়ে একটা ধমক দিলে এক নম্বর করে ফেলে।
নম্বর মানে?
নম্বর মানে বুঝলি না, কাপড়ে প্রস্রাব করে ফেলে। আমি আর দ্বিতীয় ধমক দিই না, কেন জানিস?
কেন, কিসের জন্য?
যদি দুই নম্বর করে ফেলে। হ্যাঁ, যদি দুই নম্বর করে ফেলে মানে পায়খানা। হ্যাঁ রামজাদারা, এই তোমরা বেটা ছেলে? হ্যাঁ, তোরা তো বেটা ছেলে নামের কলঙ্ক করে হিজিড়া রে, গ্রামের মান সম্মান কিছু রাখলি না। হ্যাঁ, ছি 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 ছি, লজ্জায় মরে যায়।
দাদু দাদু তাড়াতাড়ি বাড়ি চলো, না ছাড়া একটা কিছু হয়ে যাবে, দাদি খুবই রেগে আছে আজ।
রে শালা, চুপ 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 চুপ, সাইডে চ সাইডে চ, শালা মান সম্মান আমার সব দিল গো, ফিউজ করে দিয়ে গো। কি হয়েছে?
গোয়াল কাটো না, গোয়াল কাটা হয়নি দাদি, তাহলে সাপ আছে। গোয়াল কাটার পর আবার পায়খানা পরিষ্কার করতে হবে, তাড়াতাড়ি বাড়ি চলো।
আস্তে রে আস্তে রে আস্তে রে, হায় হায়, মান সম্মান সব দিল রে আমার, হায় হায়। সব কিছু না রে দাদু ভাই, অন্য ব্যাপার। কাল মেরেছিলাম তো, ব্যথা আছে, ওষুধ আনতে হবে।
বাড়ি যা, গলায় পা দিয়ে দাঁড়াবে আজ।
আস্তে আস্তে ভাই, মান সম্মান আমার সব গেল রে। চল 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 বাড়িতে, তোকে এখানে আসতে কে বলেছে? আমাকে একদম ফিউজ করে দিল রে।
তাহলে আসো, না তাহলে আবার আসবো কিন্তু, এবার দাদিকে নিয়ে আসবো।
চল আসছি চল আসছি, হ্যাঁ আসছি আসছি, চল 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 চল। আর সর্বনাশ, মান ইজ্জত আমার সব গেল রে। দেখলি তো কত ভয় করে।
তাই তো দেখলাম দাদু ভাই।
হ্যাঁ, খবর পাঠাইছে ওষুধ আনতে যেতে হবে, কাল মেরেছিলাম। দেখলি তো কেমন থর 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 করে কাঁপে।
হ্যাঁ কত কাপে দেখতে পেলাম।
তোরা থাক, একটু জরুরি কাজ আছে, দেখে আসি।
দেখে দেখি মেয়ে ছেলে না বেটা ছেলে, দেখে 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 আমি আড়াল থেকে সব শুনতে পেয়েছি।
কি শুনেছিস ভাই?
বলছে গোহাল কাটতে হবে, পায়খানা পরিষ্কার করতে হবে, সব শুনেছি আমরা।
হ্যাঁ, ভুল শুনেছিস তোরা, ওটা না।
না না ও বললে হবে না তো, শুনতে পেয়েছি আমরা।
বাড়ি যাই, একটু জরুরি কাজ আছে ভাই।
যাও যাও।
যাও যাও, ওই কাজই করবা।
শালা পেস্টিটা ডাউন করে দিয়েছে শালা।
বইয়ের গুলাম কোথাকা?
ও দাদু পালাচ্ছ কেন? সব জানি সব জানি, বড় বড় দাদা বউয়ের কাছে গাধা। শালা ফাঁকা ডায়লগ দিয়ে গেল, যুক্তিটা মন্দ দেয়নি। আমাদেরকে পুরুষের মতন পুরুষ হতে হবে।
ঠিকই বলেছিস ভাই, মার বাল্লা যা করে আল্লাহ।
চ বউকে পিঠে করে সোজা করবো ইনশাল্লাহ।
ও এখনো তো আসছে না, আজ আসুক দেখাচ্ছে খেলা।
খেলা কি হবে রে? আর খেলা তো আজকে আমি দেখাবো,
বেশি বাড়াবাড়ি হয়ে গেছে কিন্তু।
দেখি তো রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি যা রেখে এসেছো।
এই গেট খোল, এই গেট খোল।
না আমি গেট খুলবো না, তুমি আজকে আমাকে মেরে ফেলবা।
থাক, মারাচ্ছে তারা ভালো। যাই দেখি বসি,
আল্লাহ, ওকে আজকে কে কি বলেছে? আল্লাহ গো, আজকে আমাকে মেরে ফেলবে, আমি গেট খুলবো না।
দেখি কতক্ষণ গেট খুলে না।
কোলা ব্যাংকে সকাল বেলাতে ঘাস কাটতে গেছে, এখনো আসার নাম নাই। ও আজকে আসুক, ওর কপালে অনেক দুঃখ আছে।
হ্যাঁ কি দুঃখ আছে, কি দুঃখ আছে? তুমি স্বামী আমি বো নাকি?
দেখবা তুমি?
দেখি তো রে।
ও বাবা রে, ও
মেরে ফেললো গো, কে কোথায় থেকে বাঁচাবো?
থাক, আর মেরে লাভ নাই, তখন আমাকে ডাক্তার বানিয়ে যেতে হবে।
দাঁড়া, আমি কবিরাজের কাছে যাচ্ছি, এমন হচ্ছে দাঁত মারা তোকে ভেড়া করে রেখে দেবো।
আমি যে পাহাড়ি এলাকা থেকে কবিরাজ শিখেছিলাম, কোন ইনকামের ধান্দা নাই। শিষ্য কি করছো? রুগীর সন্ধান দেখো, সব ওষুধ পাতি লিখছো তো?
হ্যাঁ হ্যাঁ
লিখছো সব? দেখো রুগীর সন্ধান দেখো, নাই পেট চলবে না। আমি যে কষ্ট করে শিখে আসলাম, যাও দেখো, দেখে সন্ধান দেখেছো,
ঠিক আছে, আমি ঠিক আছে আমি এখন যাচ্ছি। আমি আর আবার খুব রোগীর সন্ধান দেখে এলাম।
যাও
আচ্ছা, এখানে আনারুল কবিরাজ কোথায় বসে?
আমি তো আনারুল কবিরাজের শিখছো, আমার তো উনি গুরু। চলেন আমি দেখাচ্ছি। বাবা একটা রুগী নিয়ে এসেছি।
রুগী নিয়ে এসছো? এবার মনে হচ্ছে পেটটা ঠান্ডা হবে। রুগীর কি সমস্যা?
আর বলেন না, চুলকানি হয়েছে, গোটা রাত চুলকে চুলকে ঘুম হয়নি আজ।
সমস্ত চুলকানি ভালো হয়ে যাবে। আমার কাছে এসে দেখুন শিষ্য, এই গাছরা এইটা হাতে পড়তে বলো, আর এটা বেটে খেতে বলবে, ঠিক আছে? লাগাতে বলবে, খেতে বলবে, দুটোই। আর নাও এই তাবিজটা হাতে বাঁধতে বলবে, ঠিক আছে? পাঁচশো এক টাকা নিয়ে নাও।
নেন বাবা,
দক্ষিণে রাখো, তুমি রাখো, আমার পেট ঠান্ডা।
দৌড়ে চ দৌড়ে চ। আজকে আমি গেট খুলে খুব কষ্ট করে বেড়াইছি না, ও আমাকে খুব মারা মারতো। বাবা আমাদেরকে সাহায্য করুন বাবা, আমাদেরকে মেরে ফেলবে আমার স্বামী, সাহায্য করুন আমাদেরকে বাবা, আমার স্বামী আজকে আমাকে মেরে ফেলবে।
শিষ্য কি হয়েছে? কিসে লাগে মারবে বলো আমাকে?
আমার স্বামীকে আমি আমার কথায় উঠবস করাতাম, কিন্তু আজকে কে কি বলেছে আমাকে বিশাল মারতো। আমাকে কোনো একটা ওষুধ দেন জানে ও আমার কথায় আবার উঠবস করে বাবা, না ছাড়া ও আমাকে মেরে ফেলবে।
আপনারা কোনো টেনশন করবেন না, আমার বাবা এমন ওষুধ দেবে কারেন্টের মতো কাজ হবে।
পাহাড়ের এলাকাতে কাজ শিখেছি, তোমাদের এমন ওষুধ দেবো সব ভালো হয়ে যাবে, দূর হয়ে যাবে। যতটুকু গাধা ছিল তার থেকে ডবল গাধা হবে। নাও ধরো এটা, এটা তুমি বেটে খাওয়াবা, আর এটা ওর গলায় মাজায় যেখানে পারবা বেঁধে দেবা, ভালো হয়ে যাবে। আর এই তাবিজটা তুমি হাতে বানবা, ঠিক আছে? নাও পাঁচশো, তুমি দিও পাঁচশো টাকা, আর ও দেবে সাতশো এক টাকা,
বাবা আপনি তো ওনাকে ওষুধই দিলেন না।
দুজনে বেটে নেবে। আমাদের কবিরাজির দাম বিশাল দাম, কবিরাজি ওষুধের, ঠিক আছে?
বাবা আপনাকে ধন্যবাদ বাবা। এই চল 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 তাড়াতাড়ি চল। বাবা আল্লাহ কি ওষুধ দিয়েছে, যে ওষুধ দিয়েছে সে ওষুধে আর একটু বেশি মারা ধরা করছে, আমাকে মেরে তো হয়নি আমার স্বামী।
সত্যি তাই, আমাকেও মেরেছে, এমন ওষুধ দিয়েছে।
বাবা বাবা আপনি আমাদেরকে কি ওষুধ দিয়েছেন? আমার স্বামী আমাদের বসা হওয়া বাদ দিয়ে আমাদেরকে আরো দুটো বার বেশি মারছে।
তাই নাকি? দেখি দেখি কি ওষুধ দিচ্ছি। আরে সর্বনাশ, গাধা পুঁজি থেকে উলে খাড়া দিয়েছি, তাহলে তো কেঁদে হবেই।
আহ!
হ্যাঁ।
আহ!